আসিয়াছি পরকাজে, পরদেশে পরদেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারাসিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাক। কারণ সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখায়। সৎসঙ্গ সর্বদা বলে, কে আছিস কোথায়, তোরা আইরে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হারাস নেহালায়, তোরা হারাস নেহালায়। কলিগত জীবকে উদ্ধার করব বলেই আমার মর্তে আগমন, ডেকে ডেকে পার করে দেবো বলে আমার মর্তে আগমন। ওই যে আমি বলি সবসময়, হেলায় হোক, শ্রদ্ধায় হোক, অবজ্ঞায় হোক, ভক্তিতে হোক, প্রেমেতে হোক, যেজন একটিবার জয় তোমার রূপময়ী বলে, আমি তাকে কোল দিতে ছুটে যাই। হ্যাঁ, আমি একদম হ্যাংলা আছি, একদম ছুটে চলে যাই। ওই যে যেভাবে যদি যেখান থেকে একটিবার জয় তোমার রূপময়ী বলে, আমি তস্যয় না আমার, আমি চলে যাই। কারণ আমি ভক্ত বড় ভালোবাসি। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তার আগে বলবো, দু হাজার পঁচিশ নতুন নববর্ষ। নববর্ষে আমি আমার প্রত্যেকটা বাচ্চাকে আমার প্রাণ ভরা আশীর্বাদ করি এবং প্রত্যেককে বলবো, হনুমানজির বছর, মঙ্গলের বছর, হনুমানজিকে বিশেষভাবে প্রত্যেকে মানাবে অবশ্যই। আর হনুমানজির একাধিক প্রকল্প, বর্ষরক্ষা প্রকল্পের সঙ্গে পঞ্চমুখী হনুমানজির চিত্রপট আমি আগামী দিন থেকে ঘোষণা করব। চিত্রপট থেকে শুরু করে পঞ্চমুখী হনুমানজির বিশেষ মন্ত্র থেকে শুরু করে সমস্ত ধাম থেকে পাওয়া যাবে আগামী চোদ্দ তারিখ, যেদিন পিঠে পুলি উৎসব, ধামে যেদিন পিঠে পুলি উৎসব হয় আশ্রমে, মঠে যেদিন পালিত হয় পৌষ সংক্রান্তি। আর পৌষ সংক্রান্তির এবারে প্রবল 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 প্রকল্পের বন্যা বইবে। কারণ আমি মানুষ বড় ভালোবাসি, আমার বাচ্চা বড় ভালোবাসি। আমি পাতানো নয়, আমি বানানো নয়, আমি তোমাদের নিজের মা। আমি কবজ বিক্রি করতে আসিনি, কবজ বিক্রি করতে আসিনি, আমি তোমাদের বলতে এসেছি, কে আছিস কোথায়, একবার আইরে ছুটে আয়। আমি আমার বাচ্চাদেরকে মার্গদর্শন করাবো। আর এই পরিবারে আজকে যারা নতুন, একদম নতুন বৎসরের সঙ্গে সঙ্গে যারা আমার কোল জুড়ে আলো করে এলো, তাদের প্রত্যেককেই বলবো একই কথা, পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। মা রূপময়ী মহাশক্তি আশ্রম মানে বিনামূল্যে প্রকল্প। মা রূপময়ী মহাশক্তি আশ্রম মানে স্নেহের এবং আদরের দরবার। মা রূপময়ী মহাশক্তি আশ্রম মানে সমস্ত সমাধানের একমাত্র মূর্ত প্রতীক। যাই হোক, আমরা বলি ধর্ম যার যার তার তার গুরুমা সবার। আমরা বলি ধর্ম যার যার তার তার গুরুমা সবার।
আমরা মানুষ ভালোবাসি, আর একটাই কথা বলি, দরিদ্র হোক আর বড়লোকই হোক, কি গাছতলায় রইল আর কি সাততলায় রইল, সবই যে আমার, সব বেটা বেটিরাই যে আমার গো। আমি যে মা সাজতে নয়, আমি যে মা হতে এসেছি। আগামী দিন একটা বড় সড় প্রকল্প যারা ডিসেম্বর মাসে প্রণামী দিয়েছিল, যারা প্রণামী পাঠায়, কেমন করে নেই বলতো, কেমন করে নেই বলতো? আমার বাচ্চারাও শোনে না, আমার বাচ্চারাও বায়না করে, আমার বাচ্চাদেরও ভারী শখ মাকে দেওয়ার জন্য। আর মা সে কেমন মা গো, যে ছেলে পিলের হাত থেকে হাত পেতে পেতে পয়সা নেয়। মা কি পারে গা? মা তো পারে না। তাই মা সবসময় সমুদ্রের মতন কিছুই নেয় না, যেন এক ঢেউতে যাওয়া আর শত সহস্র ঢেউ তার জন্য আসার অপেক্ষা। আগামী দিন আহ বনভোজনের দিন, আগামী দিন আহ বেশ কিছুটা সৎসঙ্গের মাধ্যমে সারাদিন সৎভাবে যাপন করা। একেই তো মঙ্গলের বছর, মঙ্গল, শনি মহারাজ, রাহু মহারাজ, কেতু মহারাজ, এই যে ম্যালেফিক প্ল্যানেট, তো এগুলো ম্যালেফিক প্ল্যানেট। এই যে ম্যালেফিক প্ল্যানেটগুলোর মধ্যে একটা কি সহজ সত্তা আছে, এরা সৎসঙ্গ ভালোবাসে, এরা সৎ কথা ভালোবাসে। যেমন শনি মহারাজ কঠোর তপস্বী, হনুমানজি মহারাজ তিনিও তপস্বী, ভগবান রামের তপস্যা করছেন। সব তপস্বী এরা, এরা মহা মহা তপস্বী, মহা মহাযোগী। তাই সেই জন্য যদি আগামী দিন আমি যাদের প্রকল্প দিয়েছি একটা মহা প্রকল্প, কারণ সারাদিন সৎ কথা, আমি আজকে অ্যাডমিনদের সঙ্গে কথা হচ্ছিল, সারাদিন সকাল থেকে একেবারেই সকাল আটটা থেকে সন্ধ্যে ছটা, সকাল আটটা থেকে সন্ধ্যে ছটা সৎসঙ্গের সাথে, সকাল আটটা থেকে সন্ধ্যে ছটা সৎ সঙ্গীদের সাথে, সকাল ছটা থেকে একেবারেই সকাল আটটা থেকে রাত্রি ছটা সৎ ভাবনার মধ্যে, সৎ ভাবনা, সৎ ভাবনা মহোৎসব আগামী দিন একটা সুন্দর প্রাতর রাত থেকে শুরু করে, এবং একটা দিন প্রসাদ ভোজি, একটা দিন সকলে আমরা আহ প্রসাদ ভোজি, কারণ প্রত্যেকটা রান্নাই আমি নিজে হাতে করব। এবং তারা সিদ্ধেশ্বরী মহারানীজি, ওই যে বলি, যার যা কিছু দরকার দেবে বামাকালী সরকার। কলিযুগের একটাই নাম বামাকালী, কলিযুগে একটাই জীবন্তা কালী, কলিযুগে একটাই জাগ্রতা কালী, সেটা মাতা বামাকালী। বামাকালী নিজে উদয় হয়েছেন, আর বামাকালী তন্ত্রশাস্ত্র অনুযায়ী সর্বশ্রেষ্ঠ ফলদায়িনী, সর্বশ্রেষ্ঠ মহাবিদ্যা। তাই জন্য বলবো প্রত্যেকটাই রান্না যে সকালে প্রাতরাশ থেকে মধ্যাহ্নকালীন আহার থেকে সবই তারা সিদ্ধেশ্বরী মহারানীজির মহাপ্রসাদ। একটা দিন সদ্ভাবনায়, একটা দিন সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা সৎ চিন্তার মধ্যে, এক একটা দিন সকাল থেকে একেবারেই রাত্রি অবধি সন্ধ্যে ছটা অবধি মহাপ্রসাদ ভোজনের সাথে সাথে, আলাদা কিছু নয়। তাই দিনটাকে সর্বোত্তম করতে। আর মঙ্গলের বৎসরের দ্বিতীয় দিন, মঙ্গলের বৎসরের দ্বিতীয় দিন একেবারেই সৎসঙ্গের মাধ্যমে উদয় থেকে অস্ত্র, অর্থাৎ সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা, এটাকে উদয় অস্ত বলে। উদয় অস্ত সৎসঙ্গ, উদয় অস্ত সৎসম্ভাবনা, উদয় অস্ত সৎ চিন্তার মধ্য দিয়ে দিন যাপন। তাই এই দিন পবিত্র স্নানের দিন, পবিত্র পূর্ণের দিন, পবিত্রতার দিন। তাই যাই হোক, আমি রান্না করে পাঠাবো। আহ প্রাতরাশ থাকছে, মধ্যাহ্নকালীন ভোজন থাকছে, বিভিন্ন ক্রীড়া অনুষ্ঠান থাকছে, সেটা সবকিছুই আধ্যাত্মিকতাকে বেশ করে। বিভিন্ন কুইজ থাকছে, সেটাকেও আধ্যাত্মিকতাকে বেশ বেশ করে। যারা একেবারে শাস্ত্র সম্বন্ধে বেশ কিছু নতুন জ্ঞান শাস্ত্র সম্বন্ধে জানা, গুরু মহারানী সম্বন্ধে জানা, বামাকালীর বিভিন্ন তথ্য, বামাকালীর অষ্টকালীন যে সেবা হয় সেই সেবা নিয়ে নানা রকম তথ্য, অজানা তথ্য আমি চাইবো মানুষের কাছে তুলে ধরতে, যাতে অনেক মানুষ বামাকালীর সম্বন্ধে আরো বেশি ধ্যান ধারণাটা স্পষ্ট হয়। বামাকালীর সম্বন্ধে অনেক অজানা তথ্য, মায়ের এখানে প্রকাশ, মায়ের আবির্ভাব, বিভিন্ন তথ্য কুইজের মাধ্যমে আরো বহু বহু মানুষের কাছ থেকে মনোগ্রাহী হবে, বহু বহু মানুষের কাছ থেকে প্রচার হোক আমাদের ধর্ম। আমাদের একটাই ধর্ম, আমরা প্রচার ভালোবাসি, জায়গায় জায়গায় গড়ে উঠুক। পরপর যে ভবিষ্যবাণী মানুষ দেখলো, ঠিক তাই আজকেও দু হাজার পঁচিশের পাঁচালী আমি পড়বো। কারণ বছরটা কেমন যাবে রাশিগতভাবে তো আমি অলরেডি দিচ্ছি, কেমন ভাবে রাশি পাবে আগামী দিন আরো তিন চারটে রাশি দিয়ে দেবো। অলরেডি অনেক রাশির ছটি করে ভবিষ্যবাণী, যেগুলো ডেট তারিখ সহ দিয়েছি, কোন ডেটে ঘটবে, কোন ডেটে ঘটার সম্ভাবনা, কোথায় ঘটছে, কত মাত্রায় ঘটছে, সেগুলো প্রত্যেকটা ডেট সহ দেয়া আছে, তারিখ সহ, সময় সহ। আজকে অল ওভার ইন্ডিয়াকে বেস করেই বেশিটা, তাও ওয়ার্ল্ড ওয়াইড কিছুটা বলবো অবশ্যই, কারণ মঙ্গলের বছর সেখানে দেখা যাচ্ছে প্রথম দু হাজার পঁচিশের পাঁচালী। আমি তো একটু নেগেটিভ গণনা করি, কারণ ওই গরম করা যাতে বাচ্চারা না ধরে তার জন্যই সতর্ক করা, আর তার জন্যই মহাকালের কাছেই বারবার বলি, আমার গণনা না মিললেই ভালো, আমার গণনা না মিললেই ভালো, মানুষ ভালো থাক, বাচ্চারা ভালো থাক, বাচ্চারা সুস্থ থাক, আর সবাই মিলে বলুক উঠছে পাখি দিচ্ছে ডাক, মা রূপময়ী মহাশক্তি আশ্রম জিন্দাবাদ। বছরের পর বছর প্রত্যেকটা শ্বাসে প্রশ্বাসে নিঃশ্বাসে অক্সিজেনের মতন মিরাক্কেল ম্যাজিক্যাল নাম্বার মা রূপময়ী মহাশক্তি আশ্রম, জয় তোমার রূপময়ী শ্রীধাম, মানুষের মনের মণিকোঠায় থাকুক। কারণ নতুন বছর আমি বলবো অবশ্যই করে মঙ্গলের বছর ধর্ম নিয়ে বিবাদ, রিলিজিয়ান অ্যাক্টিভিটি নিয়ে বহু বহু নিউজ আসতে চলেছে, রিলিজিয়ান অ্যাক্টিভিটি নিয়ে বহু বহু নিউজ কিন্তু আমি দেখতে পাচ্ছি। দু হাজার পঁচিশে মহাকাল না করুক এমন কিছু রোগ, প্যানিকপূর্ণ রোগ দু হাজার পঁচিশে জুন থেকে জুন থেকে বেশ কিছুটা প্যানিকপূর্ণ রোগ রয়েছে। দু হাজার পঁচিশে আর একটা গণনা যেটা আমি করছি, অতিচারী বৃহস্পতি, অতিচারী বৃহস্পতি পঁচিশ ছাব্বিশ সাতাশ, তিন বছর অতিচারিতা রয়েছে। অতিচারী বৃহস্পতির সময় কিন্তু কোভিড এসছে, অতিচারী বৃহস্পতির সময় কোভিড দেখা গিয়েছিল। আর এই অতিচারী বৃহস্পতি পঁচিশ, ছাব্বিশ, সাতাশ কোন সময়টা সবচেয়ে বেশি নেগেটিভিটি ফেলাবে, কোন সময়টা সবচেয়ে বেশি জনজীবনকে বিপর্যস্ত করবে, জনজীবনকে নাজেহাল করবে, গণনা চলছে, সেটা নিয়ে আরেকদিন বলবো। অগ্নিকাণ্ড, উল্কাপাত এবং বাজে বাজ পড়ে মৃত্যু এবছর মাত্রাতিরিক্ত হওয়ার সম্ভাবনা। উল্কাপাত জায়গায় জায়গায়, অগ্নিকাণ্ড মাত্রাতিরিক্ত হবে, কারণ মঙ্গল, মঙ্গল মানেই ফায়ারি এলিমেন্ট, মঙ্গল মানেই ফায়ারি এলিমেন্ট সবসময় অ্যাক্টিভেট হয়ে যায় মঙ্গল মানেই। আর মঙ্গল মানেই কোথাও কোথাও দঙ্গলও বেঁধে যায়, আবার মঙ্গল মানে মঙ্গলও হয়, সবটা খারাপ না, অনেক ভালো আছে। ট্রেন, বিমান অ্যাক্সিডেন্ট কিন্তু অন্যান্য বছরের তুলনায় বেশ কিছুটা এগিয়ে দেখতে দেখতে পাচ্ছি। দু হাজার পঁচিশের কিন্তু আমি অবশ্যই করে বলবো, যেহেতু মার্চের আগে, মার্চের বেশ কিছুটা পরে সমুদ্র নিয়ে নিউজ আসতে চলেছে। বরফ, যেখানে বরফ কোনোদিন পড়ে না, যেখানে বরফপাত হয় না, সেখানে বরফ পড়তে পারে। মোটামুটি গ্লোব নিয়ে যদি গণনা করা যায় তাহলে দেখা যেতে পারে রাজস্থান, হিমাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ, শিলং, উত্তরপ্রদেশ, বেশ কিছুটা জায়গা এতটাই বার, এতটাই বৃষ্টি, এতটাই যেহেতু জলতত্ত্ব, জলতত্ত্ব এখানে বেশ কিছুটা অ্যাক্টিভেট হয়ে যাচ্ছে। জলতত্ত্ব অ্যাক্টিভেট হলে পাহাড় নিয়ে প্রচুর নিউজ, পাহাড় নিয়ে প্রচুর নিউজ, জল নিয়ে প্রচুর নিউজ, সমুদ্র নিয়ে নিউজ, সমুদ্র এলাকা নিয়ে নিউজ, পাহাড়ের ল্যান্ডস্লাইড নিয়ে প্রচুর নিউজ। তবে ভূকম্প তো আছেই, প্রত্যেক বছরই হয় ভূকম্প। তবে দু হাজার পঁচিশের পাঁচালিতে ভূকম্প করতে গেল, প্রত্যেক বছরই কিছু না কিছু ভূকম্প থাকে, তবে এমন কিছু ভূকম্প যা বিগত কয়েক বছরের রেকর্ড ভাঙতে চলেছে। দু হাজার পঁচিশের এমন কিছু ভূকম্প যেটা ফেলে আসা বিগত বছরগুলোর অনেকটা রেকর্ড কিন্তু ভাঙতে চলেছে। মহাকালের কাছে চাইবো যাতে নাই হয়, মহাকালের কাছে চাইবো জনজীবন যেন সুস্থ থাকে, আমার বাচ্চারা থাকে। হওয়ারই যদি থাকে এমন জায়গা তো পৃথিবীতে রয়েছে যেখানে জনমানবহীন, সেই জায়গাগুলোতে হোক, হওয়ার থাকলে তো আটকানো যায় না, তাই বলবো অবশ্যই করে। আহ দক্ষিণে, ভারতবর্ষের দক্ষিণে, দক্ষিণ দিকটা, সাউথ পোর্শনটা, সেটা কেরালা, কর্ণাটক, তামিলনাড়ু, চেন্নাই, আমার উত্তরটা, আমার ভারতের উত্তরটা, উত্তরটা আমি সুনামি দেখতে পাচ্ছি, বন্যা দেখতে পাচ্ছি এবং জল প্রলয়, জল প্রলয় কিন্তু উত্তর দিকে কমফোর্টেবলি বেশি, কমফোর্টেবলি বেশি। আর একটা ঘটনা যেটা বলতেই কেমন লাগে, বড় সড়ো কোনো সেলিব্রিটির মৃত্যু তো রয়েছেই এই বছরে, সেটা একটু বেশি। তার আরেকটু দেখলে, আরেকটু যদি অ্যানালিসিস করা যায় গণনাটা বড় সড়, এটা বিশ্বের ওয়ার্ল্ড ওয়াইড বলবো, বিশ্বের কোনো নেতা, পলিটিক্যাল ফিল্ডের কোনো নেতার হত্যার প্রয়াস হতে পারে, ফ্লাইট রিলেটেড কিছু হতে পারে, বিমান সংক্রান্ত কিছু হতে পারে, যেটা দেখা যাচ্ছে। মহাকালের কাছে চাইবো সবাই ভালো থাকুক, আমার গণনায় ভুল বলে প্রমাণিত হোক। অবশ্যই করে বলবো বাংলাদেশ, ইরান, পাকিস্তান এগুলোতে বেশ কিছুটা সমস্যা দু হাজার পঁচিশে বাড়তে পারে। যাই হোক, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, অনেক নেতা, অনেক নেতা নিয়ে নিউজ আসতে পারে এইসব জায়গা থেকে। অবশ্যই করে বলবো যে মাস ডেট এই বছরে অনেকগুলোই রয়েছে। অবশ্যই করে চাইবো যে মহাকালের কাছে যে আমার গণনা ভুল বলে প্রমাণিত হোক, মানুষ ভালো থাকুক। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर वो है two one two one. Green colour का पेंसिल यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेंसिल लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। तो डर किस बात का है, मैं हूं ना। আগামী দিন মেষ রাশি, আগামী দিন কর্কট রাশি, আগামী দিন তুলা রাশি, আগামী দিন ধনু রাশি, আগামী দিন কুম্ভ রাশি সেফ জোনে রয়েছে। আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল ওয়ার্ড আবারও বলবো, যেহেতু একদম বছরের দ্বিতীয় দিন, money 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 come to me যেটা ছিল সেটাই থাকবে। আগামী দিনের জন্য মিরাকেল ম্যাজিক্যাল ওয়ার্ড বললাম, মিরাকেল ম্যাজিক্যাল নাম্বার বললাম। তাই বছরের প্রথম দিন বাচ্চাদের কোলে না নিয়ে তো থাকতেই পারছি না, বাচ্চা ছাড়া আমি বাঁচি না। আমি বারবার বলি আমার বাচ্চারাই আমার সব। আমি কখনোই বলি না এখানে এসে মাথা ঠেকাও দিন বদলে যাবে, কাউকে আসি না, কোনো চেম্বার নেই। তবে আসতে তো একদিন বলবোই, যে দিনটা সবাই আসবে, তাই সবাইকে কোলে নেবার জন্য বলবো, মা মুঝে আপনি আঁচল মে ছুপা লে, গলে সে লাগা লে। এসো এসো এসো, সব ছুটে এসো, এ নাও এ নাও, আমাকে ধরো, আমাকে জড়িয়ে ধরো, আমি একদম তোমাদেরকে একদম জড়িয়ে ধরি। फिर न सताऊंगा कभी पास बुला ले, गले से लगा ले कि और मेरा कोई नहीं। माँ मुझे अपनी आंचल में छुपा ले, गले से लगा ले कि और मेरा कोई नहीं। আমার বাচ্চারা সবসময় আমার কোলে থাকুক। আর আমি বারবার করে বলি, ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বলে বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না, ওরে স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু গুরুমা।
ওরে স্বার্থ ছাড়া ভালোবাসি শুধু এই মা। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। বছরের প্রথম দিন আরো একবার করে মনে করে দিই, ফেসবুকেতে ইউটিউবে দিলাম আমি বার্তা খুলে তোমরা পড়ো। ভয় পেলে ব্যথা পেলে আমার হাতটা চেপে ধরো। রাত জাগা পাখির মতো জেগে আছি আমি, সবার থেকে প্রিয় যেন আমার কাছে তুমি, তুমি, তুমি। ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে এই গুরু মা ছাড়া। আরো একবার তোমাদের মনে করে দেবো, আবারও অভয় দিয়ে বলবো, আমাকে চিত্রপটে রাখলে আমি স্বপ্নেতে আসবো তোমাদের। বছরের প্রথম দিনে তোমাদের আশা দিয়ে আবারও বলি, অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজদ্বারে মহাভয় মহাসংকটে যেজন একটিবার জয় তোমার রূপময়ী বলবে, আমি তার হৃদয় মাঝে উদয় হব, আমি তাকে রক্ষা করব, আমি তাকে রক্ষা করব, আমি তাকে রক্ষা করব। ভয় কি গো? আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো।